আসসালামু আলাইকুম। আজকে আবারও আলোচনা করব একটা বান মারা বিদ্যা নিয়ে। এটা হচ্ছে একটা মগা ভান বিদ্যা। যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে আসতেছেন, অত্যাচারিত হয়ে আসতেছেন, শত্রুকে প্রকাশ্যে ক্ষতি করার মতো সিস্টেম আপনার কাছে নাই বা ক্ষমতাও আপনার নাই, তো তাকে যদি গোপনে দূর থেকে কোনো তাবিজ কবজের মাধ্যমে শাস্তি দিতে চান, এক ভয়ঙ্কর শাস্তি, ডাইরেক্ট মৃত্যুদণ্ড বা তাকে প্যারালাইসিস করে সারাটা জীবন বিছানায় ফেলায় রাখবেন। তো এই দুইটা কাজই কিন্তু এই একটা তাবিজ দিয়ে করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন তান্ত্রিকের পিছিয়ে ঘুরে ঘুরে অনেক টাকা পয়সা খরচ করছেন, তাদের আমি লাস্টবার রিকোয়েস্ট করব, আমাকে টাকা দিতে হবে না, আপনি নিজে এই তাবিজটা করেন। আমার কাছে আসতেও হবে না, বসতে হবে না, অনুমতিও নিতে হবে না। আমি অনুমতি দিয়ে দিলাম, যারা করতে চা তারা করতে পারবে। খাস দিলে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা নিজেরাই এই তাবিজটা ট্রাই করেন। আশা করি আপনার কাজ হয়ে যাবে 100%, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে তাবিজটা করতে পারেন। তো সঠিক নিয়ম আপনি কোথায় পাবেন আমি এখানেই বলে দিব, আপনাকে আর কোনো জায়গায় যাইতে হবে না এই তাবিজটা লেখার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনি ফুল দেখেন, আপনি এখান থেকে এই তাবিজটা সম্পূর্ণ নিয়ম শিখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা দূরের শত্রুকে শাস্তি দিতে চান তারাও কিন্তু করতে পারবেন, কারণ এটা দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তির জন্য করতে পারবেন। শুধুমাত্র তার নাম, তার বাবার নাম জানা থাকলে তাকে আপনি এই বানটা চালান করে দিতে পারবেন। আপনি আমাকে বলতে পারেন, ভাই দূর থেকে কিভাবে কাজ করবে? আসলে তাবিজের ভিতরে কিন্তু লেখা থাকে না যে দূরে কাছে, এরকম লেখা থাকে না। যেগুলো কাছে ওগুলো কাছেই লেখা থাকবে, আর দূরেগুলো লেখা থাকে না। আপনি তাবিজ পোতার কথা লেখা থাকে, তা তাবিজ আপনি যেখানেই পুঁতেন, <clears throat> শুধু বলা আছে শ্মশানে পুঁতেন, কারণ আপনার বাড়ির কাছে যে পুঁততে হবে শ্মশানে এমন তো না, যে কোনো শ্মশানে পুঁতলেই কাজ হবে। তো দূরে কাছে কোনো বিষয় না, আপনি যে কোনো ব্যক্তিকে কিন্তু এই তাবিজটার মাধ্যমে তাকে শাস্তি দিতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আমার ভিডিওটা ফুল দেখতে হবে। তো আমি আপনাদের বলে দিচ্ছি যে কিভাবে কাজ করলে এই কাজটা সম্পূর্ণ হবে। আরেকটা কথা বলি, যারা কবিরাজের প্রতি বিশ্বাস নাই তাদেরকে বলছি, ভাই আমাকে বিশ্বাস করে টাকা দিতে হবে না, আমাকে বিশ্বাস করে এই তাবিজটা আপনি করেন। আপনি এরকম মনের ভিতর ফিরে আনেন যে এই তাবিজটা উনি দিছে, আমি উনাকে গুরু বানায় উনার কথা বিশ্বাসের উপর আমি তাবিজটা করলাম। আমি এর জন্য কিন্তু কোনো অর্থ চাই না, বারবার বলছি, আমাকে বিশ্বাস করে আপনি তাবিজটা করেন। আমি বলে দিচ্ছি নিয়মটা, ওই অনুযায়ী করেন, কাজ হবে 100%। তো যাই হোক, কথা বাড়াই না, নিয়মটা বলে দেই। প্রথমত তাবিজটা ভালোভাবে দেখে নেবেন, কোন জায়গায় কী লেখা আছে, নাম টাম সব লিখে নেবেন। লিখে নেওয়ার পর তাবিজটা যে কোনো একটা শনিবারের দিন রাত্রে 11টা থেকে 12টার ভিতরে করবেন। এর জন্য আপনি যাবেন একটা কবরস্থানে, নতুন একটা কবরের উপরে সাদা কাপড় বিছায়ে, ঠিক আছে, বসবেন।
ঠিক আছে, সেই সময় আপনার পরনে থাকতে হবে সাদা কাপড়, সাদা লুঙ্গি বা সাদা যে কোনো কিছু সাদা কাপড়ের আপনি পোশাক পরবেন। পোশাকটা পরার পরে আপনি এই তাবিজটা লিখবেন আপনি শুকরের চামড়ার উপরে, শুকরের চামড়ার উপরে এই তাবিজটা লিখবেন। তাবিজটার যে কালি হবে সেটা হবে কস্তুরি আর লাল মুরুখের রক্ত, এই দুটো মিশ্রিত করে কালি বানায় এটা দিয়ে আপনি তাবিজ লিখবেন। দুইটা তাবিজ লিখবেন। তাবিজ লেখার পরে তাবিজের ভিতরে যাকে মারতে চান তার নাম, তার বাবার নাম লিখে দিবেন, আর মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম লিখে দিবেন সুন্দরভাবে। তো লিখে দেওয়ার পর আপনি তাবিজের অপর পৃষ্ঠায় লিখে দিবেন শত্রুকে কি করতে চান, মেরে ফেলতে চান নাকি প্যারালাইসিস করতে চান। অপর পৃষ্ঠায় দুইটা তাবিজের ভিতরেই লিখে দিবেন, তিনবার করে লিখে দিবেন। যেমন সে মরে যাক, সে মরে যাক, সে মরে যাক। তার এক তাবিজে লিখবেন সে মরে যাক, সে মরে যাক, সে মরে যাক। এভাবে তিনবার আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর তাবিজটাকে সুন্দর করে বলটাবেন, তাবিজের ভিতর আতর লাগাই দিবেন, আতর সুগন্ধি আতর লাগাই দিবেন। দেওয়ার পরে এই তাবিজ দুটাকে লাল কাপড় দিয়ে পেঁচায়ে, ঠিক আছে, একটা তাবিজ সেই কবরের যে কোনো একটা আশেপাশে, কবরস্থানের আশেপাশে যে কোনো একটা গাছে লটকাই দিয়ে আসবেন বা টানিয়ে দিয়ে আসবেন। তা আর একটা তাবিজ যে থাকবে সেই তাবিজটাকে চন্দন কাঠ করে আগুন করবেন, চন্দন কাঠ জ্বালিয়ে আগুন করবেন, সেই আগুনে এই তাবিজটা পুঁতিবেন, মানে পুরাবেন। চন্দন কাঠের আগুনে এই তাবিজটা পুরানোর সাথে সাথে সেই ব্যক্তি মারা যাবে। 3 দিন সময় লাগবে না, সাথে সাথে সেই ব্যক্তি মারা যাবে। চ্যালেঞ্জ করে দিলাম, কাজ করেন না হলে আমি বুঝবো, আমি দায় নিব। অনেকেই বলে যে ভাই আমি দায় নিতে পারবো না, হ্যাঁ এরকম অনেক কিছু বলে। কাজ যদি না হয় তাহলে আমি দায় নিব, কিন্তু কাজ করে যদি আপনি বিপদে পড়েন, হ্যাঁ, তাহলে কিন্তু সেটার জন্য দায় আমি না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যেভাবে বলছি ওইভাবে করেন।